ডক্টর মোহাম্মদ ইউনুস চুরাশি বছর বয়সে ওই চেয়ারে বসতে পারেন আর একশো দিন পর পরে ভাষণ দিতে পারেন বিদেশের সাথে একটু কথা বলে সাথে সাথে কথা বলে কিছু টাকা আনতে পারেন এর চেয়ে বেশি কোনো কিছু করার এর চেয়ে বেশি কোনো কিছু করার ওনার কোনো ক্ষমতা নাই এমনকি ওনার নিজের উপদেষ্টা মন্ডলীর উপদেষ্টা নির্বাচন করার মতো ক্ষমতা যে ওনার নাই তা নিজে ইতিমধ্যে প্রমাণ করেছেন এই পাঁচ মাসে একটা পর্যন্ত সংস্কারের কোনো পদক্ষেপ পর্যন্ত নিতে পারেননি বাকি কথা বাদ দিলাম আমরা আর একশো দিন পরের বুরশির বক্তৃতা শুনতে চাই না বাংলাদেশের মানুষ জানে উনি খুব সুন্দর জাতির সঙ্গে আন্তর্জাতিক মহলে অনেক সুন্দর বক্তৃতা দিতে পারেন এটা তুলি এক্সপার্ট কিন্তু আমরা কাজ দেখতে চাই এই দিন দিন না এত বছর ধরে বলে এসেছি স্বৈরাচারী শেখ হাসিনাকে বলেছি বলে এসেছি এই দিন দিন না আরো দিন আছে এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে এটা সবাইকে মনে রাখতে হবে এই দিন এরকম থাকবে না বাংলাদেশের জন্য এত বছর কষ্ট করেছি নির্যাতিত হয়েছে আমার আত্মীয় স্বজনরা অথচ বাংলাদেশের গণবিপ্লবের স্বাধীনতার পরেও আমি দেশে আসতে পারছি না এখনো ঢাকা শহরেই আমার বিরুদ্ধে দশটা মামলা ডিজিটাল নিরাপত্তা আইনে এবং সেই মামলা আসিফ নজরুলরা টিকিয়ে রেখেছে জিগিয়ে রেখেছে কারণ এদিক দিয়ে প্রধান পিএনজি তুলছেন এদিক দিয়ে আসিফ নজরুল ডিজিটাল মামলা তুলছে না কারণ মেজর দেলোয়ারের মতো লোক দেশে চলে চলে আসতে তো এইসব শয়তানি করা কঠিন হয়ে যাবে সেনা প্রধানকে আমি ব্যক্তিগতভাবে আমি রেসপেক্ট করি কিন্তু বর্তমানে ওনার যেসব কাজকর্ম দেখছি তা অত্যন্ত দুঃখজনক উনি যেইভাবে হাসিনার যেসব লিগ সেনাদেরকে আওয়ামী লীগ সেনা অফিসার জেনারেল যারা এবং অন্যান্য যারা অপরাধী যারা তাদেরকে উনি যেভাবে প্রোটেকশন দিয়ে রেখেছে তা স্পষ্টত স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জনতা বিরোধী এবং অবশ্যই জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের বিপ্লব বিরোধী আমি স্যারকে সম্মানের সাথে অনুরোধ করব এখনো সময় আছে আপনি অন্য দেশে বাংলাদেশ একটা স্বাধীন দেশ আপনি স্বাধীন দেশের স্বাধীন প্রধান এই বাংলাদেশের মানুষ আপনাকে দিল দিয়ে মন দিয়ে ভালোবাসতে চায় বাংলাদেশের সমস্ত সশস্ত্র বাহিনী আপনাকে ভালোবাসে ভালোবাসতে চায় আপনার আমি আগেও বহুবার ব্যাখ্যা করেছি আপনার শ্বশুর আমাকে অত্যন্ত স্নেহ করতেন শাশুড়ি আপনার শাশুড়ি অনেক আমাকে স্নেহ করেন আপনার সাথে আমার একটা ঘনিষ্ঠ সম্পর্ক সেই লেফটেন্যান্ট আমি যখন ক্যাপ্টেন আপনি তখন মেজর আমি সেই সম্মান সেই বাংলাদেশের ব্রাদার্স ইন আর্মস এর সেই ভালোবাসা নিয়ে আপনাকে বলছি স্যার দয়া করে দয়া করে আপনি হাসিনার আমলে অপরাধী সকল জেনারেলদেরকে আইনের হাতে তুলে দিন তাদেরকে আইনের হাতে তুলে দিন তাদেরকে কোর্ট মার্শাল করে সেনাবাহিনীতে বের করে সিভিল জেলে পাঠিয়ে দিন বিচার কার্যের জন্য হাসিনার আমলে যত ডিজি ছিল সবার প্রথমে তাদেরকে গ্রেফতার করে আর চাকরি বিতরণ করে তার মাঝখানে আপনি যদি ইমানদার হয়ে থাকেন দেশপ্রেমিক হয়ে থাকেন দেশের জন্য যদি এবং শেষাবাহীর জন্য যদি আপনার ভালোবাসা থেকে থাকে আপনি যেই ওয়াদা করেছিলেন কোরআন হাতে নিয়ে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে সেই ওয়াদা যদি আপনার স্মরণ থাকে সবার প্রথম সেই মাস্টার ক্রিমিনাল আপনারই কোর্সম্যাট লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবরকে সেনাবাহিনীর থেকে গ্রেফতার করে তাকে সিভিল জেলে পাঠান এখনো সে হোটেল হলিডে ইনে বসে মাঝে মাঝে সেনা বসে রয়ের প্রধানের সাথে সে মিটিং দেশ বিরোধী মিটিং করছে সে হোটেল ইনে তার ব্যবসায়িক অংশীদারিত্ব আছে সেখানে বসে বসে এবং অন্যান্য হাসিনার অন্যান্য জেনারেলরা বসে দিনে রাতে ভারতের রয়ের প্রধানদের সাথে সেখানে মিটিং করছে বাংলাদেশের স্বাধীনতাকে ধ্বংস করার জন্য সার্বভৌমত্ব কেড়ে নেওয়ার জন্য আপনি একটা সেনা প্রধান হয়ে তা দেখেও না দেখার ভান করতে পারেন না আজকে হোক কালকে হোক বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হারিয়েছিল বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে হত্যা করে হয়েছিল বাংলাদেশের সশস্ত্র বাহিনীর উপরের লেভেলের জেনারেল থেকে আরম্ভ করে মাঝারি লেভেলের যত অফিসার সবাইকে কিনে ফেলেছিল ভারতের র এবং ভারতের রয়ের নির্দেশে চলেছে তারা বাংলাদেশের সিভিল প্রশাসন এখনো পর্যন্ত উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের আশেপাশে যত সচিব উপসচিব আছে সিভিল ব্যুরোক্রেটস পররাষ্ট্র মন্ত্রালয়ে যারা আছে সমস্ত ভারতের রয়ের এবং আওয়ামী লীগের লোক তারা করতেন তারা নাকি করবে সংস্কার হাসিনার ১৬ বছরে এই অসহায় নির্যাতিত জাতি জানে যে প্রতিটা খুনির হত্যাকারী কে স্বয়ং শেখ হাসিনার নির্দেশে তার লোক দিয়ে হত্যা হচ্ছে প্রতিটা বিডিআর হত্যা থেকে আরম্ভ করে বাংলাদেশের সকল হত্যা গুম খুন সবকিছু অপরাধ অথচ অসহায় বাংলাদেশী মানুষ আন্দোলন না করে সেই শেখ হাসিনা খুনের কাছেই খুনের বিচার চেয়েছে এখন ষোলো বছর পরে একমাত্র বাস্তব জিনিস হয়েছে পনেরোশো ছাত্র ছাত্রী শহীদ এবং হাজার বিশেক আহত এরপরে উপদেষ্টা সরকার এসে পশ্চিমা স্টাইলে ভাষণ উনি শুধু ভাষণ দিতে জানেন পশ্চিমা স্টাইলে উনি ভাষণ দিলেন যে একশো দিন পরে পরে আসেন আর ওই একই ভাষণ রিনিউ করেন হয়েছে হচ্ছে হবে হয়েছে হচ্ছে হবে এবং সকলে আপনাকে আমি অনুরোধ করেছিলাম আজিজ আমাকে দুটো দুটো কারণ দেখিয়ে আমাকে পিএনজি পিএনজি মানে হচ্ছে পার্সন নন গ্রেটার পার্সন নন হয় একটা দেশ আর আরেকটা দেশের মধ্যে ব্যক্তির জন্য হয় না আমাদের হাসিনার দেশে স্বৈরাচারী হাসিনার দেশে স্বৈরাচারীর এই বিভিন্ন বাহিনীও কিন্তু পিএনজি বানানো তো শুরু করেছে তো আমাকে পিএনজি দিয়েছিল আমি ইউনিফর্মের ছবি দিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে দিয়েছি বাংলাদেশের কোন সেনা প্রধানের ইউনিফর্ম পরা ছবি সোশ্যাল মিডিয়াতে নাই আমাকে দেখান দুই নাম্বার আমাকে বলে আমার দ্বিতীয় নম্বর কারণ ছিল যে আমি দেশের গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে সমালোচনা করেছি সেই সব গণ্যমান্য ব্যক্তি তো চোরের মতো ভারত ভারত পালিয়ে গেছে তাহলে এখনো কেন আমার পিএনজি উঠে নাই এই এই রিকোয়েস্ট প্রধানের কাছে পাঠানোর পরেও তার কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই আমি কিন্তু আজকের থেকে এক দেড় মাস আগে ভিডিওতে বলেছি উনি নিজের মুখে ওনার সহকারী উপদেষ্টা প্রধান উপদেষ্টার সহকারী একজন ওনাকে গিয়ে বলেছেন যে বিডিআর হত্যার বিচার করার জন্য উনি এই ভাষায় বলেছেন না বাবা আমি এইসবের মধ্যে জড়াতে চাই না গণতান্ত্রিক নির্বাচিত সরকারে সেইগুলো করুক এরপরে যখন আমাদের শ্রদ্ধ আমাদের সম্মানিত বীর বিরোধী হাসান নাসির স্যার অবসরপ্রাপ্ত উনি বেশে যখন এটাকে নিয়ে নাড়াচাড়া শুরু করলেন এবং আন্দোলন করতে শুরু করলেন তখন বাধ্য হল যে আগামী পাঁচ দিনের মাঝখানে আমরা একটা কমিটি করব। একটা কমিশন করব। এই কমিশন পাঁচ দিনের মাঝখানে সবাই চাপে পড়লো দেখলো আস্তে আস্তে এটা জনতার সমর্থন পাচ্ছে কারণ একটা জিনিস সাধারণ জনগণও বুঝে বিডিআরের বিচারটা হত্যাকাণ্ড এবং তার বিচারটা এতটাই স্পর্শকাতর কারণ এই হত্যাকাণ্ডের মাধ্যমেই সুতরাং এই বিডিআর হত্যাকাণ্ড যেই যেই বিষয়ে হয়েছিল যেটা কমিশন করেছে চাপে পড়ে ওই কমিশনের নামের তালিকাটাও দেখেন একটা বিশ্ববিদ্যালয়ের সহকারী কি বলে শিক্ষক একটা বিশ্ববিদ্যালয়ের সহকারী শিক্ষকের বিডিয়ার হত্যার মতো একটা অত্যন্ত জটিল স্পর্শকাতর যেখানে এফবিআই থেকে বিদেশ থেকে এফবিআই থেকে প্রয়োজনে সিআইএ থেকে আন্তর্জাতিক এক্সপার্ট নিয়ে আসা উচিত যেই সব পুলিশের তো ঘুষ খেয়ে খেয়ে এদের সমস্ত প্রফেশনালিজম নষ্ট হয়ে গেছে এদেরকে ১৬ বছরে সকল বাহিনী সেনাবাহিনী থেকে করে পুলিশ সব ধ্বংস করে ফেলেছে ভারত এবং হাসিনা যেন বাংলাদেশ থেকে সহজে ম্যাপের মাঝখানে ভারতের ম্যাপ নিয়ে যা নিয়ে নাও যায় কোনো প্রতিবাদ ছাড়া সেই জন্য বাংলাদেশে কোনো কিছু বাকি নাই যত ফরেন্সিক ইন্টারন্যাশনাল ফরেন্সিক এক্সপার্টিস বাংলাদেশে এনে তাদেরকে দিয়ে এই তদন্ত করাতে হবে সেখানে বসিয়েছে তদন্ত কমিশনে প্রধান উপর প্রধান কি বলে কমিশন প্রধান যাকে বানানো হয়েছে কি বলে জেনারেল ফজুল স্যারের প্রতি আমার সম্মান আছে কিন্তু উনি তো একা পারবেন না ওনারও তো বয়স হয়েছে ওনার তো একটা শক্তিশালী টিম দরকার তারপরে যেই যেই অধিকারটা তাদেরকে ক্ষমতাটা দেওয়া হয় নাই যে এই বিচারে তদন্তের পরে তাদের ওনাদের এই এই যারা অপরাধী চিহ্নিত হবে তাদেরকে কি অপরাধ দিতে হবে শাস্তি দিতে হবে কাকে কাকে ফাঁসি দিতে হবে কাকে কাকে যাবজ্জীবন কারাদিন কারাদণ্ড দিতে হবে এই বিচারের ক্ষমতা কিন্তু এই কমিশনের রাখে নাই অথচ এই যে হাসিনা এবং এখন বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ যাকে অনুসরণ করে এরকম ব্যক্তিও ছিলেন যারা শাহবাগের ফাঁসি মঞ্চের ফাঁসি মঞ্চের উদ্যোক্তা হয়ে নিরপরাধ ব্যক্তিদেরকে ভারতের নির্দেশে ফাঁসি দিয়েছে জামাতে ইসলামের তখন কি কোনো তদন্ত কমিশনের মাধ্যমে কোনো রায় দিয়ে কিছু হয়েছিল ওই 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 বদমাইশ এস ওই ওই ক্রিমিনালটা দেশদ্রোহী কাহার আকন্দ এদের এদের লেখা এদের কলমের খোঁচায় মানুষের ফাঁসি হয়ে গেছে অথচ এখনো ওই আব্দুল কাহার আকন্দ মতো দেশদ্রোহী রয়্যাল এজেন্ট তাকে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়নি কিসের বিচার এদেরকে সরাসরি নিয়ে ফাঁসিতে ফাঁসিতে চড়ানো হবে এদেরকে সরাসরি ফাঁসিতে চড়াতে হবে ফাঁসিতে ঝুলাতে হবে কোনো বিচারের দরকার নেই এবং বিডিআরের বিডিআরের যে করা হয়েছে যে দুর্বলতা একইভাবে এত বড় ঘটনাটার কথাটা বলতে হলো আমাকে আগুনের কথাটা বলার জন্য সেইখানে আগুনের বিষয়টা তো অত গুরুত্বপূর্ণ কিন্তু সেইটা সম্পর্ক টানলে তো নস্মী নস্বী এগুলো সব লোক দেখানো ছাত্রদের উদ্দেশ্যে একটা কথা বলবো তোমরা এই শেষ সুযোগ হাতছাড়া করো না সরকার যত প্রলোভন দেখাক সরকার যখন দায়িত্ব নিয়েছে তারা লিখবে ঘোষণাপত্র তার মানে শুরুতেই গন্ডগোল বাতের নিচেই অন্ধকার তোমরা সরকারের লেখা তারা লিখতে পারে কিন্তু সেটাকে তোমরা পরিশোধন করবে তোমরা তোমাদের পয়েন্ট যেগুলো আছে সেগুলা সবার সবার আগে অগ্রাধিকার দিবে একটা জিনিস মনে রাখবে শুধু ছাত্র নেতার কথা চিন্তা করলে হবে না তোমরা যদি বাংলাদেশের নিপীড়িত জনগণ যারা আছে তাদের কথা সবার আগে মাথায় রেখে যদি তোমরা সেই সকল পয়েন্টগুলো না দাও তাহলে তোমাদের দেওয়া যেসব হয়ে যাবে দুর্বল এবং স্বার্থপ কারণ তোমাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশি যারা গত ষোলোটা বছর নির্যাতিত হয়েছে মুখ ফুটে কথা মুখ ফুটে মুখ ফুটে কথা বলতে পারে নাই তারা কিন্তু এখনো কথা বলতে পারছে না এখনো কিন্তু সৈরাচাবি শেখ হাসিনা আমলে হাসিনা কথা বলেছে তার মন্ত্রীরা কথা বলেছে এই এই উপদেষ্টা সরকার আমলে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টারা কথা বলছে এবং সমন্বয়করা কথা বলছে ছাত্র সমন্বয়করা কিন্তু জনগণ জনগণের কথা জনতার কথা কিন্তু জনগণ কেউ বলতে পারছে না তাই জনতার কথা মাথায় রেখে মনে রাখবে যতক্ষণ তোমাদের অন্তরে দেশপ্রেম এমন সততা থাকবে ততদিন তোমাদের আন্দোলন এবং সফলতা কেউ থামিয়ে রাখতে পারবে না যখনই মাত্র অসততা ঝুঁকে যাবে তোমাদের মাঝখানে দেশপ্রেম ভুলে যাবে তখনই শুরু হবে তোমাদের পতন আর তার শেষ ফল হবে ফাঁসি